চট্টগ্রামের মেরিনার্স রোডে একটি গাড়ি থেকে প্রায় এক লাখ পিস ইয়াবা জব্দ করেছে কোতোয়ালী থানা পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ফিরিঙ্গীবাজার ফিশারিঘাট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে টহল দল। পুলিশ জানায়, চেকপোস্টের সিগন্যাল অমান্য করে একটি গাড়ি দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। সামান্য দূরেই গাড়িটি ফেলে রেখে চালক অন্ধকার গলির দিকে পালিয়ে যায়। পরে গাড়িটি ঘিরে তল্লাশি চালিয়ে হলুদ কস্টেপে মোড়ানো নয়টি প্যাকেট এবং কালো কস্টেপে মোড়ানো একটি প্যাকেট, মোট দশ প্যাকেট ইয়াবা উদ্ধার করা হয়। প্যাকেটগুলোর ভেতর আনুমানিক এক লাখ পিস ইয়াবা রয়েছে বলে পুলিশের ধারণা। বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা।
ধরে সাইজ বন্ধ করবার আগে হইস, সরাবার আগে হইস।
অভিযানে উপস্থিত ছিলেন কোতোয়ালী থানার ওসি আব্দুল করিম, কোতোয়ালী জোনের এএসপি নুরে আল মাহমুদ এবং ডিবি সদস্যরা। উদ্ধার করা গাড়িটি থানায় নেওয়া হয়েছে। পুলিশ বলছে, গণমাধ্যমের সামনে প্যাকেটগুলো আনুষ্ঠানিকভাবে খুলে গণনা করা হবে। এই ঘটনায় এখনো কাউকে আটক করা না গেলেও চালক এবং গাড়ির মালিকানা শনাক্তে তদন্ত চলছে। পুলিশের দাবি, এটি চট্টগ্রামের সম্প্রতি সময়ের সবচেয়ে বড় ইয়াবা চালানের একটি।
এ দিশন পিছে দাও। জোরে জোরে লিমন।